আজকেই রয়েছে 2024 আইপিএলের কোয়ালিফায়ার 2 ম্যাচ। সন্ধ্যে 7:30 থেকে চেন্নাইতে হতে চলেছে ম্যাচটি। লাইভ দেখা যাবে চেন্নাই থেকে, মানে সন্ধ্যে 7:30 থেকে। ম্যাচ রয়েছে হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালসের মধ্যে, যে জিতবে সেই কিন্তু কেকেআরের সাথে ফাইনাল খেলবে। চেন্নাইতেই হবে ম্যাচটা, রোববার দিন আইপিএলের ফাইনাল, 2024 আইপিএলের ফাইনাল। সেই জন্য এই দুই দলের মধ্যে কোন দল ওঠে সেটা বলা খুবই চাপের বিষয়। দুটি দলই ভালো খেলেছে এবারের আইপিএলে। বেশ লাস্ট কয়েকটা ম্যাচে, 4-5টা ম্যাচে হেরে গিয়ে রাজস্থান রয়্যালস চাপে পড়ে গিয়েছিল, বাট শিমরন হেটমায়ারকে ফিরিয়ে নিয়ে এসছে। তার যে সমস্যাটা ছিল, চোটের জন্য খেলতে পারছিল না হেটমায়ারকে ওর জন্য ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ইউজ করছে, ব্যাটিং যাতে করতে পারে সেই হিসেবে ইউজ করা হচ্ছে। আর রোভম্যান পাওয়েল ফিল্ডিং করে দিচ্ছে, রোভম্যান পাওয়েল ফিল্ডিংও করে আবার ব্যাটও করতে নামে, এতে আর কি রাজস্থান রয়্যালসের সুবিধা হয়েছে। তবে এই দুই দলের মধ্যে হেড টু হেড রেকর্ডে কিন্তু মানে কেউ সেরমভাবে এগিয়ে নেই, মানে দুই দলই সমান, একটা ম্যাচ এগিয়ে রয়েছে। আমি বলছি তো 19টা ম্যাচ খেলা হয়েছে, 10টা ম্যাচ জিতেছে হায়দ্রাবাদ, 9টা ম্যাচ রাজস্থান জিতেছে। রাজস্থানে বেশি জিত, রাজস্থান ওই যে 1 রানে হেরে গেল, ভুবনেশ্বর কুমার 1 রানে জেতালো, ওরকম যেন আজকের ম্যাচটা না হয়। ওটা হাড্ডাহাড্ডি হয়েছিল, বাট একটুর জন্য রাজস্থান হেরে গেছিলো। আর লাস্ট 5টা ম্যাচে 3টে জিতেছে রাজস্থান, 2খানা জিতেছে কিন্তু হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ কিন্তু কমই জিতেছে। আর হায়দ্রাবাদ যদি আজকের ম্যাচ, অনেকে চাচ্ছে হায়দ্রাবাদ আর কলকাতার মধ্যে ফাইনাল হোক, একটা দিকে ঠিক বলছে, এটা হলে কি হবে, হায়দ্রাবাদের কিন্তু কোয়ালিটি কোনো স্পিনার নেই, চেন্নাইয়ের উইকেটে কিন্তু স্পিন করে, মানে স্পিনার নেই বলতে মানে ভালো কোনো স্পিনার নেই। এবার ওই ম্যাচের জন্য যদি মানে ওয়াশিংটন সুন্দরকেও খেলায়, তার সাথে শাহবাজ আহমেদ রয়েছে, তার সাথে যদি মায়াঙ্ক মার্কন্ডে আসে, সেটা কিন্তু স্পিনারটা হয়ে যাবে, কিন্তু তার থেকে অসুবিধা হবে চাহাল আর রবিচন্দ্রন অশ্বিনের বল খেলতে। তবে আমি চাই রাজস্থান রয়্যালকে ওই স্পিন বোলিংটা দেখে খেললেও ওই 4-4 8 ওভার, 8 ওভার আর স্পিন, শ্রেয়াস আয়ার ভালো স্পিন খেলতে পারে, নীতিশ রানা মোটামুটি স্পিন বল খেলতে পারে, রিঙ্কু সিং পারে না, ভেঙ্কটেশ আয়ারও স্পিনের বিরুদ্ধে একটু অসুবিধা হয়। তারপর নারিন কিন্তু স্পিন বল ভালো খেলেছিল, বাট চেন্নাইয়ের পিচে চলবে নাকি ঠিক নেই। রহমানুল্লাহ গুরবাজ কিন্তু স্পিন বলটা একেবারে খারাপ খেলে না, খুব একটা মোটামুটি খেলে। রাসেল পারে না স্পিন বল খুব একটা, রাসেল আউট হয়ে যায়। তাও যদি ওই 8 ওভার যদি দেখে খেলতে পারে আর খুব একটা অসুবিধা আর কোনো তো। আর রিয়ান পরাগ যদি বলও করে, রিয়ান পরাগ কিন্তু অত ভালো অফ স্পিন বলটা করতে পারবে না। সেই জন্য আমার যতদূর মনে হয় যে রাজস্থান রয়্যালস আর কলকাতার মধ্যে ফাইনাল হলেই ভালো হবে, এবং আজকের ম্যাচ জিতুক রাজস্থান রয়্যালস এবং হায়দ্রাবাদ হেরে যাক, দেখা যাক কী হয়। চেন্নাইতে হতে চলেছে সন্ধ্যে 7:30 থেকে, এবং দুই দলের হেড টু হেড রেকর্ডও বলেছে। প্লেইং ইলেভেনের কথা যদি বলি, প্যাট কামিন্স হয়তো যেহেতু চেন্নাইতে খেলা, মায়াঙ্ক মার্কন্ডেকে টিমে ফিরাবে, আর জয়দেব উনাদকাটকে হয়তো টিমে ফেরাতে পারে। বা হয়তো এটাও আমরা দেখতে পারি যে ভিয়াসকান্ত রয়েছে, তার সাথে মায়াঙ্ক মার্কান্ডে। মায়াঙ্ক মার্কান্ডেকে না খেলিয়ে ভিয়াসকান্ত যেহেতু খেলাচ্ছে, এই জন্য ওয়াশিংটন সুন্দরকেও খেলালো, আর ওদিকে গ্লেন ফিলিপস অথবা অ্যাডিন মাকরামের মতো কাউকে নিয়ে আসলো। আমি বুঝতে পারছি না অ্যাডিন মাকরাম গ্লেন ফিলিপসের মতো থাকতে কেন তাকে খেলাচ্ছে না। মানে ওপেন করুক অভিষেক শর্মা, ট্র্যাভিস হেড, 3 নম্বরে রাহুল ত্রিপাঠী, 4 নম্বরে অ্যাডিন মাকরাম অথবা গ্লেন ফিলিপস, 5 নম্বরে চলে আসুক ওই হেনরি ক্লাসেন, আর 6 নম্বরে চলে আসুক নীতিশ কুমার রেড্ডি, তারপর সাথে আব্দুল সামাদ, তাহলেই তো দলটা শক্তিশালী হয়ে যায়। নীতিশ কুমার রেড্ডিকে অত আগে নামাচ্ছে কেন আমি এটাই বুঝতে পারছি না। আর হেনরি ক্লাসেন যদি অভিষেক শর্মা ট্র্যাভিস হেড আউট হয়ে গেলে সানরাইজার্স হায়দ্রাবাদের কিছুই নেই, আর খেলার তেমন কেউ নেই। ওই দুজন মানে মেন পার্টনারশিপ, ওই রাজস্থান রয়্যালসও তাই করবে, মানে 10 বল প্রথমের দিকে উইকেট নেওয়ার চেষ্টা করবে। তবে চেন্নাইয়ের পিছে কি 10 বোল্টের সুইং কি কার্যকরী হবে, পারবে আদৌ সুইং করতে, সেটা একটা সমস্যা রয়েছে। আর যদি প্রথম বল থেকেই স্পিন বল মানে স্পিনারদের দেওয়া শুরু করে, মানে রবিচন্দ্রন অশ্বিনকে দেওয়া শুরু করে, খুব একটা খারাপ অপশান হয় না। রবিচন্দ্রন অশ্বিনকে প্রথম থেকেই যদি বোলিং দেওয়া শুরু করে, ট্র্যাভিস হেডকে আউট করেও দিতে পারে, তার কারণ সে কিন্তু লেফটিদের এগেনস্টে ভালো বল করে। রবিচন্দ্রন অশ্বিনকেই প্রথম বল থেকে দেওয়া উচিত, স্পিন করবে চেন্নাইয়ের পিছে প্রথম বল থেকেই। এর আগেও পাওয়ার প্লেতে বোলিং করেছে এই রবিচন্দ্রন অশ্বিন, ভালো বলও করেছে, বাট এইবারও তাই করা উচিত, এইবারও তাই করা উচিত, সেটাই ভালো হবে, মানে বেস্ট হবে সেটাই। দেখা যাক এখন কী করে। আর হায়দ্রাবাদের এই হয়তো প্লেইং ইলেভেনে পরিবর্তন হতে পারে, আর হয়তো কোনো পরিবর্তন হবে না। আর রাজস্থান রয়্যালস পরিবর্তন বলতে হয়তো আমরা দেখতে পারি কেশব মহারাজ তো খেলাতে পারবে না, ও যেরকম আছে ওরকমই খেলাতে হবে, কিছু করার নেই। দুজন স্পিনার দরকার হলে রিয়ান পরাগ, এই তিনজনই আর কি ব্যবহার করতে হবে। কেন তাহলে আবার টম কোহল আর ক্যাডমোরকে বাদ দিতে হচ্ছে, মানে বিদেশি হবে টম কোহল আর ক্যাডমোরে, তার সাথে রোভম্যান পাওয়েল, শিমরন হেটমায়ার আর 10 বোল্ট, এই চারজনই হবে। কেশব মহারাজকে চাইলেও খেলাতে পারবে না। এবার স্পিনার ওই চাহাল, রবিচন্দ্রন অশ্বিন, এদের ওপরই ভরসা করতে হবে। তো দেখা যাক। আর চেন্নাইয়ের পিচে কিন্তু সবসময় রানটা কম ওঠে, এবং এই পিচটা যদি আবার ব্যাটিং উইকেট করে দেয় তাহলে আলাদা ব্যাপার। তবে আমার মনে হয় না এখানে ব্যাটিং উইকেট করবে বলে, ওই স্লো উইকেটই থাকবে হয়তো, এবং যে চেস করবে সেই হয়তো জিতবে আমার যতদূর মনে হয়। এবার রাজস্থান যদি চেস করে রাজস্থান জিতবে, রাজস্থান যদি প্রথমে ব্যাট করে রাজস্থান হারবে। মানে আর প্রথমে ব্যাট করে আবার যদি বড় রান করতে পারে এই পিচে 170-75 রান খুব ভালো স্কোর, 175 রান খুব ভালো, জেতার জন্য যথেষ্ট ভালো। 165 ভালো স্লো উইকেটে, কিন্তু 150 বা 145 সেটা ভালো স্কোর হতে পারে না এই পিচে। অত এটা আবার বেশি কম হয়ে যাচ্ছে রিস্ক, সেটা হয়তো জেতা যায় বাট রিস্ক হয়ে যাবে। আর এর আগে মানে সঞ্জু স্যামসন কিন্তু হায়দ্রাবাদের এগেনস্টে কিন্তু ভালো খেলে সবসময়, 688 রান করেছে। আর হায়দ্রাবাদের হয়ে শিখর ধাওয়ান 253 রান করেছে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে, বাট ধাওয়ান তো এখন হায়দ্রাবাদের হয়ে খেলে না। তবে মানিশ পান্ডে হাইয়েস্ট স্কোর করেছে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে রাজস্থান রয়্যালসের বিপক্ষে 83 রান। তবে বাটলার কিন্তু 124 রান করেছে রাজস্থান রয়্যালসের হয়ে হায়দ্রাবাদের বিপক্ষে। মানে জস বাটলার না থাকাটা এটা একটা রাজস্থান রয়্যালসের জন্য বড় ধাক্কা। আর জস বাটলার নেই, জস বাটলার নিজেও বলেছে দেশে ফিরে গিয়ে, এই জন্য আইপিএলের থেকে দেশের খেলাটা বেশি গুরুত্বপূর্ণ। বাট এরকম আইপিএল থেকে ছেড়ে আসা খুবই কঠিন, মানে আগে থেকে কথা বলে নেওয়া উচিত বা ছেড়ে দেওয়া উচিত প্লেয়ারদের। হুট করে বলো যে দেশে ফিরে আসতে, এইভাবে করা যায় না। আমি ইংল্যান্ড টিমকে গুছিয়ে নিতে চাই ঠিকই, বাট মানে ওরকম দল অর্ধেক খেলা ফেলে চলে আসা ঠিক না বা অসুবিধা সেক্ষেত্রে দলের। কেন এই যে ফিল সল্ট এত ভালো খেলছিল, ফিল সল্টকে নিয়ে গেল কলকাতা নাইট রাইডার্স থেকে নিয়ে চলে গেল। রহমানুল্লাহ গুরবাজ খেলছে, গুরবাজ কিন্তু অত ভালো হয়তো খেলতে পারে নাকি সন্দেহ। এখন আর একটা ম্যাচ রয়েছে, ফাইনাল ম্যাচটা যদি খেলতে পারে তো ভালো, না হলে আবার সমস্যা, সেটাই বলতে চেয়েছি। তারপরে সঞ্জু স্যামসন কিন্তু 4টে 50ও করেছে এই হায়দ্রাবাদের বিপক্ষে। সঞ্জুকে আউট করতে চাইবে এবারের আইপিএলে 500-র উপরে রান করেছে রিয়ান পরাগ, সঞ্জু স্যামসন। এই রাজস্থান রয়্যালসের এই দুখানা প্লেয়ার মানে অনবদ্য খেলেছে, আর 30খানা ছয়ও মেরেছে হায়দ্রাবাদের বিপক্ষে সঞ্জু স্যামসন। আর ভুবনেশ্বর কুমার সব থেকে বেশি উইকেট নিয়েছে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে, 15টা উইকেট নিয়েছে, বেস্ট বোলিং ফিগার, 14 রান দিয়ে 4 উইকেট। কে বলতে পারে আজকে হয়তো ভুবনেশ্বর কুমার এই স্লো উইকেটে ভালো বোলিং করে দিল, স্লো উইকেটে হয়তো ভালো বোলিংও করে দিতে পারে, স্লো স্লো বোলিং করে তো মাঝে মাঝে, হয়তো মারতে গিয়ে তার বলে আউট হয়ে গেল, সেটা হতেও পারে। তো দেখা যাক এখন কি আজকের ম্যাচ কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হায়দ্রাবাদ জিতবে না রাজস্থান রয়্যালস জিতবে? অনেকে ভেবেছিল আরসিবি হয়তো এই কোয়ালিফায়ার 2 ম্যাচ খেলবে, কিন্তু আমার মন বলছিল যে হয়তো আরসিবি নাও জিততে পারে, এই তিনটে ম্যাচের মধ্যে জিততে পারবে না। হয় এলিমিনেটার হারবে, না হলে কোয়ালিফায়ার 2 হারবে, না হলে ফাইনালে গিয়ে হারবে, কাপ পাবে না। তার কারণ এই টিম নিয়ে কাপ পাওয়া মুশকিল। কাপ পেতে গেলে মানে সেরা দল তৈরি করতে হয়, বা সেরা দল যারা যারা তারাই কিন্তু জেতে। আগের বছর চেন্নাই সেরা দল ছিল, চেন্নাই জিতেছে, গুজরাটও ছিল, দুটোই সেরা দল ছিল, বাট ওই কপালের জোরে জিতেছে চেন্নাই। 2022 সালে সেরা টিম ছিল গুজরাট, রাজস্থান রয়্যালসও কাপ নেওয়ার মতো যোগ্য টিম ছিল, বাট সেইবার কিন্তু রানার্স আপ হয়েছিল। এইবারও যদি ফাইনাল উঠে রানার্স আপ হয় আমি অবাক হবো না। আবার হায়দ্রাবাদও উঠতে পারে, হায়দ্রাবাদ উঠুক বাট হেরে যাক হায়দ্রাবাদ, মানে কলকাতা কাপ নিক, সেটা যোগ্যতম ব্যক্তি দল হিসেবে কলকাতা কাপ জিতলে ভালো লাগবে। তো দেখা যাক কী হয়। মানে একটা জিনিস আমি বুঝে পাই না, চেন্নাই যখন ফ্যানটা হেরে গেছে, মানে চেন্নাই যখন হেরে গেছিলো, আরসিবি যখন প্লে অফে গেছিলো, তখন ওটা কি লোক দেখানো কথা? মানে অনেকে বলছিল চেন্নাইয়ের ফ্যানরা যে চেন্নাই হেরে গেছে তাতে কী হচ্ছে, আরসিবি অন্তত কাপ নিক, একবার অন্তত কাপ নিক, এটা আর কি বলছিল। আর যেই আরসিবি হেরে গেল ট্রল করা শুরু হয়ে গেলো, মানে ওগুলো তার মানে লোক দেখানো কথা ছিল, পুরো লোক দেখানো আর কিচ্ছু না। 2021 সালে সেরা দল ছিল চেন্নাই, ফাইনাল উঠেছিল কলকাতা, বাট সেরা দল কলকাতা ছিল না, ভালো কামব্যাক করেছিল, বাট কাপ নিয়েছিল আর চেন্নাই। তারপরে 2020 সালে সেরা দল ছিল মুম্বাই, দিল্লিও ভালো খেলেছিল, দুটো দল সেরা দল উঠেছিল, বাট কাপ নিয়েছিল মুম্বাইয়ের। এক নম্বর দু দল, এক নম্বর আর দু নম্বর দল, এই দুটো দলই কিন্তু প্লে অফের ফাইনালে বেশিরভাগ খেলেছে। 2023 সালে তাই হয়েছিল, 2022 সালে তাই হয়েছিল, 2021 সালে হয়নি তা, 2020-তে আবার হয়েছিল, 2019-এ তাই হয়েছিল, 2018-তে হয়েছিল, মানে সববারই 1 বা 2 নম্বর দল যারা রয়েছে তারাই কিন্তু খেলেছে। 2017-তে তাই হয়েছিল আরপিএস আর মুম্বাই, তারপরে 2016-তে আবার আলাদা, মানে খুব রেয়ার হয়েছে যারা 3-4 নম্বর যারা ফাইনাল খেলেছে। এই জন্য রাজস্থান রয়্যালসের চান্সটা কম আজকে জেতার, হায়দ্রাবাদের চান্সটাই বেশি আমার যতদূর মনে হচ্ছে।
জিততে পারে, হায়দ্রাবাদ জেতার চান্স ভালোই রয়েছে। তবে আর যদি স্পিন বোলিংয়ের কাছে মানে স্পিনের ফাঁদে পড়ে আবার যদি হায়দ্রাবাদ, সেক্ষেত্রে সমস্যা, সেক্ষেত্রে একেবারে সমস্যা। দু ম্যাচে কিন্তু রান পায়নি ট্র্যাভিস হেড, দু ম্যাচে কিন্তু 0 রানে আউট হয়েছে। আর মিচেল স্টার্কের বল কখনোই খেলতে পারে না ট্র্যাভিস হেড, সেটা বিভিন্ন ঘরোয়া লিগ হোক বা আইপিএলে হোক, মানে মিচেল স্টার্কের বিরুদ্ধে কখনোই দাঁড়াতে পারে না এই ট্র্যাভিস হেড। ট্র্যাভিস হেড তার মানে বোঝাই যায় ওই কোয়ালিটি বোলিংয়ের বিরুদ্ধে চলে না হেড। হেড ওই একটু সহজ বল বোলিং হবে, একটু ক্যাচ ফেলে দেবে কোনো প্লেয়ার, তাহলে ভালো খেলে দেবে, না হলে ভালো পারবে না। ওয়ার্নার কিন্তু আবার কোয়ালিটি বোলিংয়ের বিরুদ্ধে চলতো, সেই জন্য এখনই তুলনা করা উচিত না। ট্র্যাভিস হেড খেলে দিয়েছিল। মূল কথা, ভারত যে ফাইনালে হেরেছিল ওই টস হারাটাই ভারতের মানে চেস করাটাই বেস্ট ছিল। ওই আহমেদাবাদের পিছে যে চেস করে সেই সুবিধাটা বেশি পায় প্রথমে ব্যাট করার থেকে। এবার প্রথমে যদি অনেক রান করে দেয় যে ব্যাট করে, সেটা চেস করা আবার মুশকিল হয়ে যায়, যতই ব্যাটিং উইকেট হোক না কেন। যে কোনো উইকেটেই যদি একটু বড় মাঠ হয় সেক্ষেত্রে কিন্তু চেস করাটা মুশকিল হয়ে যায়। এগুলো বিষয় আর কি, এগুলো মাথায় রাখতে হবে। তো দেখা যাক আজকের ম্যাচটা কে জেতে। অনেকে চাইবে আজকে রাজস্থান জিতুক, অনেকে চাইবে হায়দ্রাবাদ জিতুক, বিশেষজ্ঞরাও বলবে যে এই দল জিতবে, কিন্তু শেষ অবধি কাউরটা মেলে কাউরটা মেলে না। আবার কাপ জেতার জন্য অনেকে বলবে, 2021 সালে কাপ জেতার জন্য চেন্নাইয়ের কথা সবাই বলেছিল, দুই একজন বলেছিল কলকাতা, গৌতম গম্ভীর আরও দুই একজন বলেছিল কলকাতা জিতবে, কিন্তু কলকাতা জেতেনি, চেন্নাই কিন্তু কাপ জিতেছিল। আগের বছর অনেকে বলেছিল জিটি জিতবে, আবার অনেকে বলেছিল চেন্নাই জিতবে, তা চেন্নাই জিতেছিল এরকম। এবার চেন্নাই আর জিটির মধ্যে যেরকম খেলাটা হয়েছিল, জিটি একটুর জন্য কাপটা পায়নি, এরকম যেন কলকাতার ক্ষেত্রে না হয়, খুবই কষ্ট পাবো, এরকম যাতে না হয়। কার সেরা খেলেছে বাট কাপটা জিতুক, সামনের বছর না পেলে না পাবো। 10 বছর আমরা অপেক্ষা করেছি, সে কবে থেকে দেখে যাচ্ছি কলকাতা প্লে অফে যে শুধু হারে। 21-এ রানার্স আপ হয়েছিল, সে ভালোই লাগছিল না, সেই রাতেই আমি খাইনি, মানে ভালোই লাগছিল না খেতে, কীরকম লাগছিল। সেদিন দশমী ছিল, সেদিনকে দশমী ছিল, সে কীরকম শরীর টরীর হেরে যাওয়ার পর শরীর খারাপ লাগছিলো, খেতেও ইচ্ছা করছিলো না, কীরকম এক দুই দিন মন মেজাজ খারাপ ছিল, মানে কিছুই যেন ভালো লাগছিল না। 2021 সালে যখন কলকাতা হেরে গেছিলো, ভারতের খেলাতেও এরকম হয়েছিল। ভারত যখন 2022 সেমিফাইনালে হারলো না, তখন আরও বেশি খারাপ লেগেছিলো 2023-এর থেকে। 23-এরটা অতটা খারাপ লাগেনি, কেন 23-এরটা খারাপ লাগেনি, খারাপ খেলেছিল তাই হেরেছিল। আর 2022-এও অত খারাপ খেলেছিল, কিন্তু 22-এ একটু বেশি খারাপ লেগেছিলো, কেন কি জানি ওইবার মানে খুব খারাপ লেগেছিলো, মন মেজাজ কয়েকদিন খারাপ ছিল। ওইবার পুরো বিরাট কোহলি, সূর্যকুমার যাদব পুরো চেষ্টা করে গেছিলো, বাট কাপ জেতাতে পারেনি। তবে প্যাট কামিন্স রয়েছে, তো প্যাট কামিন্সের ভাগ্য খুবই ভালো, এর জন্যই সমস্যা। তবে সঞ্জু স্যামসনও কাপ জেতার ডিজার্ভ করে, যদি কলকাতা নাও জিততে পারে, রাজস্থান চ্যাম্পিয়ন হোক, কোনো অসুবিধা নেই। তবে হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হওয়ার দরকার নেই। একটা প্লেয়ার সব কিছু পাবে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ জিতবে, টি20 ওয়ার্ল্ড কাপ জিতবে, সব জিতবে একটা, সেটা কোনো দিন হতে পারে না। ওর থেকে সঞ্জুর মানে হাতে কাপ উঠুক। যদি কলকাতা না পায়, হায়দ্রাবাদ যাতে কাপ না নিতে পারে, রাজস্থান নিক, তাও ভালো হবে। সঞ্জু স্যামসন একটা কাপ ডিজার্ভ করে। কলকাতা না জিততে পারলে কষ্ট লাগবে ঠিকই, রাজস্থান জিতুক তাও ঠিক আছে, হায়দ্রাবাদ যেন না জিততে পারে, পরিষ্কার কথা। মানে হায়দ্রাবাদের ফ্যান আমি এই জন্য নেই, যেহেতু একটা বিদেশি ক্যাপ্টেন, এই জন্য। বিদেশি ক্যাপ্টেনকে কখনোই মানে একটা প্লেয়ার সব পাবে এটা তো হতে পারে না। কিছুদিন আগে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল জিতলো আর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ জিতলো, আবার আইপিএল ট্রফি জিতে যাবে। এত সহজ ট্রফি জেতা? একটু মাঝে মাঝে হারও দরকার আছে, সেই জন্য হারারটা দরকার। আজকে রাজস্থান হারিয়ে দিক রাতে, এইটুকুই চাইবো। আজকে ম্যাচটা দেখবো, পুরোটা দেখার চেষ্টা করবো সন্ধ্যে 7:30 থেকে। তবে আবার এরকম ম্যাচ যাতে না হয় 125-26 রান হলো, একেবারে স্লো উইকেট, মানে ব্যাট করা যাচ্ছে না, এরকম যাতে না হয়। তবে চেন্নাইয়ের উইকেটে রাজস্থান রয়্যাল যেভাবে ব্যাটিং করেছে, ব্যাটিং আগের দিন মানে চেন্নাইয়ের বিপক্ষে বড় শট মারারই চেষ্টা করেনি, জঘন্য খেলেছে, স্লো ব্যাটিং করছিল, মানে খুবই খারাপ লাগছিলো। ওরকম ব্যাটিং যাতে না করে এইটুকুই চাইবো। তো দেখা যাক কী হয় আজকের ম্যাচটা, কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চেন্নাইয়ের উইকেটে খেলা দেখে বেশি মজা আসে না, তার কারণ স্লো হয়, তো ওই জন্যই চেন্নাইয়ের উইকেটে মজা আসে না। তবে আজকেরটা কেমন হয় সেটা দেখতে হবে। কে বলতে পারে আজকেরটা হয়তো একটু অন্যরকম পিচ হলো। আর কোয়ালিফাইড 2 ম্যাচ, মানে দুই দলেরই জেতা গুরুত্বপূর্ণ, এটাই হলো বিষয়। দুই দল যে জিতবে সেই ফাইনালে, তার সাথে আর কি কলকাতার খেলা হবে, তারপর যে জিতবে সে হলো আইপিএল অবশ্য চ্যাম্পিয়ন। মানে এতগুলো ম্যাচ খেলে এসে তারপর কিন্তু কাপ জেতা। টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু 5টা ম্যাচ খেলতে হয়, 5টা ম্যাচের মধ্যে 4টে ম্যাচ জিতলে কিন্তু অলরেডি, 4টে ম্যাচ জিতলে অলরেডি সেমিফাইনালে চলে গেল। সেমিফাইনাল মানে টোটাল 5টা 7টা ম্যাচ, 7টা যদি কোনো ম্যাচ, 7টা ম্যাচ, 7টা টোটাল ফাইনাল নিয়ে 7টা ম্যাচ, সেমিফাইনাল নিয়ে 7টা, 7টা জিতলে অলরেডি কাপ নেওয়া হয়ে গেল। আর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে আবার অনেক দিন সময় লাগে, অনেকগুলো ম্যাচ খেলতে হয়, নটার মতো। তবে এইখানে কিন্তু আবার আলাদা ব্যাপার, এই মানে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটাও বহুদিন চলে, কিন্তু আইপিএলটা অল্প সময়ের জন্য চলে। অল্প সময় না, মানে 14টা দিন করে খেলা হয় আর কি, 14টা দিন করে খেলা, অনেকটা সময় ধরে খেলা হয়। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটাও সময় লাগে, আবার অনেকগুলো ম্যাচ খেলতে এটাও অনেক, সেই জন্য এটা অনেক কঠিন। টি-20 ওয়ার্ল্ড কাপটা জেতা কিন্তু অনেকটাই সহজ, ভালো খেললে পরপর মানে ধকল যায় না, মানে কিছুদিন পর পর একটা করে ম্যাচ পড়লো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু আইপিএলের এই ম্যাচগুলো 14খানা ম্যাচ, মানে 14খানা ম্যাচের টানা খেলা। আর এইবারের আইপিএলে আমি অবাক হলাম, রোহিত শর্মা এবার আইপিএলে প্রতিটা ম্যাচ খেলেছে, অন্যবার একটা বা দুটো ম্যাচ হলেও বসে রেস্ট নেয়, সেই ম্যাচে সূর্যকুমার যাদব মানে ক্যাপ্টেন্সি করে, এইবারে সেটা হয়নি। আর শোনা যাচ্ছে ভারতের পরবর্তী অধিনায়ক নাকি টি-20-র অধিনায়ক হার্দিক পান্ডিয়া হতে পারে, মানে খুবই খারাপ সিদ্ধান্ত হবে। এই হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন দিলে ভালো কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। আবার আশিস নাইরার কোচের কথা উঠে আসছিল, কিন্তু আশিস নাইরা কি আদৌ কোচ হবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। 2024 সালের আইপিএলে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার বা চমক দেওয়া প্লেয়ার বা চমক দেওয়া পারফরমেন্স কোন কোন প্লেয়ার করেছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, বা most valuable player of the tournament কারা কারা হয়েছে বা কারা কারা মানে মোস্ট ভ্যালুয়েবল পারফরমেন্স করেছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। এছাড়া এটাও বলবো ভারতের কোচ কে হতে পারে, কে হলে ভালো হয় সে বিষয়ে একটু বলবো। আর আরসিবি হেরে যাওয়ার পর যে একটা ট্রল হচ্ছে সেই সব বিষয়েও কিছু বলবো। প্রথমে বলি মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার। এইবারের আইপিএলে অনেক প্লেয়ারই কিন্তু মানে ভালো পারফরমেন্স করেছে, চমক দেওয়া পারফরমেন্স করেছে। তার মধ্যে থেকেও সেরা সেরা যে তার নামই বলবো, তার নাম হলো সুনীল নারিন। সুনীল নারিন আরও বেশি মোস্ট ভ্যালুয়েবল মানে প্লেয়ার কেন? ব্যাটে বলে দুই দিক দিয়ে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, ব্যাট হাতেও রান করেছে, জ্বলে উঠেছে, ধারাবাহিকভাবে খেলেছে, আবার বল হাতে কিন্তু উইকেট নিয়েছে, ভালো উইকেট নিয়েছে। হয়তো পার্পেল ক্যাপ জিততে পারেনি, বাট বল হাতে কিন্তু কাজের কাজ করে দিয়েছে, রান কম দিয়েছে, অনবদ্য বোলিং করেছে। এই জন্য সুনীল নারিন কিন্তু 1 নম্বরে রয়েছে। 2 নম্বরে রয়েছে কিন্তু বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা কিন্তু বোলিংয়ে অসাধারণ পারফরমেন্স করেছে, এই জন্য পয়েন্ট পেয়েছে 760, খুব ভালো। 2 নম্বরে কিন্তু রয়েছে সুনীল নারিনের পরেই 3 নম্বরে রয়েছে king Kohli. King Kohli 713 point, impactful innings খেলেছে, ধারাবাহিকভাবে খেলেছে, সব থেকে বেশি রান করেছে, অরেঞ্জ ক্যাপও জিততে চলেছে হয়তো বিরাট কোহলি। বিরাট কোহলি অরেঞ্জ ক্যাপ জিততে পারতো না যদি ট্র্যাভিস হেড আরও দুটো ইনিংসে খেলতে পারতো। 533 রানে দুটো ইনিংসে পরপর খেলতে পারেনি, 1 বলে 0। ওইখানে যদি আরও 50 50 100 রানও করতো সেক্ষেত্রে 633 রানে চলে যেতে পারতো। আর দুটো ম্যাচ বাকি ছিল, কোয়ালিফায়ার 2 আর ফাইনাল, সেক্ষেত্রে ওই দুটো ম্যাচে অন্তত খেললেও বিরাট কোহলিকে ধারাবাহিকভাবে খেললে ট্র্যাভিস হেডই একমাত্র ছাড়িয়ে যেতে পারতো, বা ঋতুরাজ গাইকোয়াড়েরও সুযোগ ছিল, অবশ্য সুযোগ ছিল যদি চেন্নাই উঠতো। এই চেন্নাই ওঠার ব্যাপারে একটু বলছি, প্লে অফে ওঠার ব্যাপারে একটু শেষে একটু কথা রয়েছে, সেগুলো সব বলছি। তারপর 4 নম্বরে রয়েছে most valuable player of the টুর্নামেন্টের অ্যান্দ্রে রাসেল, বা চমকদার পারফরমেন্স অ্যান্দ্রে রাসেল, 670 হলো পয়েন্ট। এই অ্যান্দ্রে রাসেল এমন একটা player most valuable player of the টুর্নামেন্টের লিস্টে থাকবেই। 2019 সালেও ছিল, 2020 সালে 21 সালে থাকেনি, ওই দুইবার ভালো খেলতে পারেনি। 2022-এও ছিল, 23-এও ছিল, আর 24-এও তো রয়েছে। 24-এ দারুণ, ব্যাট হাতেও মাঝে মাঝে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে, আবার বল হাতে বেশি ভালো করেছে। অভিষেক শর্মা 5-এ রয়েছে, অভিষেক শর্মাও খুব ভালো খেলেছে হায়দ্রাবাদের হয়ে, এই জন্য কিন্তু 5 নম্বরে রয়েছে। ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছে, সে বলও চাইলে করতে পারে, বাট বল করেনি, ব্যাটই করেছে। আর নিকোলাস পুরান রয়েছে 6, 7-এ রয়েছে রিয়ান পরাগ, 8-এ রয়েছে ট্র্যাভিস হেড, 9 রয়েছে মার্কাস স্টোইনিস। আর ব্যাটসম্যানদের তালিকায় বিরাট কোহলি রয়েছে 1 নম্বরে, ট্র্যাভিস হেড তারপরে রয়েছে, 3 নম্বরে রয়েছে অভিষেক শর্মা, 4-এ রয়েছে নিকোলাস পুরান, 5-এ রয়েছে রিয়ান পরাগ। এই যে 5জন প্লেয়ার প্রতিটা ম্যাচে ধারাবাহিকভাবে খেলেছে, Virat Kohli, Travis Head, Abhishek Sharma, Nicolas Pooran. Nicolas Pooran মাঝে দু একটা ইনিংসে খেলতে পারেনি, বাট ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছে, আসছে চাপের মুহূর্তে মেরে রান করেছে, ব্যাস। হয়তো দল জেতেনি, বাট সে কিন্তু ভালো খেলেছে, সে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে এই রিয়ান পরাগ, রিয়ান পরাগ না পুরান। আর রিয়ান পরাগ কিছু ম্যাচে খেলেছে, বাট কিছু ম্যাচে খেলতে পারেনি, বাট ভালোই পারফরমেন্স করেছে। খুব একটা খারাপ যে পারফরমেন্স করেছে তা কিন্তু নয়, ভালোই পারফরমেন্স করেছে। ঋতুরাজ গাইকোয়াড়ের কথা বলেছি, ঋতুরাজ গাইকোয়াড় তো আগেই বললাম ধারাবাহিকভাবে রান করেছে, বাট কাজের সময় দরকারের সময় খেলতে পারেনি ঋতুরাজ গাইকোয়াড়।
এটাই সমস্যা। রজত পাতিদার রয়েছে 9 নম্বরে। আর বোলারদের তালিকায় 1 নম্বরে রয়েছে জাসপ্রীত বুমরা, সে তো থাকবেই, বোলিংয়ের কিং, বুম বুম বুমরা এমনি তাকে বলা হয় না। এই বুমরাই একমাত্র বোলার যে টি20 ওয়ার্ল্ড কাপে খেলার যোগ্য ইন্ডিয়ান টিমে একমাত্র। আর বাকি যারা রয়েছে তারা সুযোগ পেয়েছে ঠিকই, বাট যোগ্য ঠিক না, কেন অত ভালো পারফরমেন্স করতে পারে নাকি সন্দেহ, সেই হিসাবের কথা বলছি। মানে বুমরা সত্যি সেরা। 2 নম্বরে রয়েছে সুনীল নারায়ণ, নারায়ণ নারায়ণ 2 নম্বরে রয়েছে। 3-এ রয়েছে বরুণ চক্রবর্তী। আমি মনে করি সুনীল নারায়ণের থেকে বোলিংয়ের দিক থেকে বরুণ চক্রবর্তী বেশি ভালো করেছে, মার বেশি গেছে বাট উইকেট নিয়েছে, কোন সময় উইকেট নিয়েছে সেটা দেখতে হবে। সুনীল নারায়ণ কিন্তু রানটা কম দিয়েছে, উইকেটও কম নিয়েছে। আর শুধু আহমেদাবাদের পিচে 40+ রান দিয়ে দিয়েছে। রোজ ধারাবাহিকভাবে রোজ ভালো বল করা সম্ভব না, মাঝে মাঝে ওরকম রানটা বেশি দেওয়া হয়ে যায়, এটাই হলো বিষয়। হার্ষাল প্যাটেল 4-এ, 5-এ ট্রেন্ট বোল্ট, 6 নম্বরে কুলদীপ যাদব। এই গেল। এবার আরসিবির একটু, তার আগে আরসিবির দীনেশ কার্তিক, দীনেশ কার্তিক কিন্তু এই নিয়ে 6টা টিমের হয়ে খেলেছে, 2008 সাল থেকে খেলেছে, 2024 সালে এসে অবসর নিয়ে নিল, আর খেলবে না সে, পরের বছর থেকে সে কমেন্ট্রি করবে। কমেন্ট্রি টেস্ট ম্যাচেও কমেন্ট্রি করেছে দীনেশ কার্তিক, অ্যাসিসে কমেন্ট্রি করেছিল, আরও বিভিন্ন ম্যাচে কমেন্ট্রি করেছে, কমেন্ট্রি হয়তো করবে, মানে তাকে আর আমরা মাঠে দেখতে পাবো না দীনেশ কার্তিকরে। আর লেজেন্ড লিগ হয় না, সেখানে হয়তো দীনেশ কার্তিক খেলতে পারে, বাট এমনি আর খেলবে না, আইপিএলে দেখা যাবে না, আন্তর্জাতিক ক্রিকেটে তো নাই। প্রথমে দিল্লি ডেয়ার ডেভিলসের হয়ে খেলেছিল, তখন তো দিল্লি ক্যাপিটাল ছিল না, দিল্লি ডেয়ার ডেভিল ছিল। 2008 থেকে 10-এ ওই দলের হয়ে খেলেছিল, 11-তে পাঞ্জাবের হয়ে খেলেছিল, 12 এবং 13 মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছিল, 2014 সালে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিল, ওই দিল্লি ডেয়ার ডেভিলসই। 2015-তে আরসিবির হয়ে খেলেছিল, 2016-17-তে আবার গুজরাট লায়ন্সের হয়ে খেলেছিল, 2018 থেকে আবার 2019-এ কলকাতার অধিনায়ক ছিল, 2.5 বছর মতো অধিনায়ক ছিল, বাট একবার কিন্তু প্লে অফে তুলেছিল, আর 2019-এ তুলতে পারেনি। 2019-এ তো কলকাতায় ভালোই গন্ডগোল লেগেছিলো, কলকাতা টিম ম্যানেজমেন্টের মধ্যে কোনো কিছু ঠিকঠাক হচ্ছিলো না, টিম হারছিল, দীনেশ কার্তিক তখন অধিনায়ক ছিল, কুলদীপ ভালো পারফরমেন্স করতে পারছিল না, সব জগা খিচুড়ি হয়ে গেছিলো। নিখিল নায়কের মতো প্লেয়ার সুযোগ পেয়েছিল, রিঙ্কু সিংকে খেলানো হতো বাট খেলতে পারতো না, তারপর নিখিল নায়ক, আরও অনেক প্লেয়ার, আর একটা প্লেয়ারের নাম মনে পড়ছে না, ওই প্লেয়ারটার একটা কী যেন নাম ছিল, জো ডেলনি, জো ডেলনি এক ম্যাচে খেলে তাকে বসিয়ে দেওয়া হয়েছিল, মানে ধারাবাহিকভাবে খেলানো হয়নি, এই জন্য ভালো করতে পারেনি 2018 থেকে 21-এ ভেঙ্কটেশ আয়ার এসে ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল। আর ইয়ন মর্গান সত্যি ভালো ক্যাপ্টেন্সি করেছিল, 1.5 বছর ইয়ন মর্গান ক্যাপ্টেন্সি করেছিল কলকাতার হয়ে। আর 2022 থেকে 2024 3 বছর আরসিবির হয়ে খেলেছিল, তারপর অবসর নিয়ে নিল। মোট 6টা টিমের হয়ে খেলেছিল। আর এবার চলে আসি আরসিবির প্রসঙ্গে। আরসিবির তো ট্রল হচ্ছে, আরসিবি হেরে যাওয়ার পর অনেকে বিরাট কোহলিকে ট্রল করছে।
অনেকে বিরাট কোহলিকে ট্রল করছে, বিরাট কোহলি ট্রল হবেই না কেন? আরসিবি হয়তো সিএসকের বিরুদ্ধে সে সেলিব্রেশন করেছিল, এই জন্য হয়তো সিএসকের ফ্যানরা হয়তো রেগে গিয়েছিল, এই জন্য আরসিবি আর কি হেরে যাওয়ার পর তাদের আর কি মানে ট্রল করছে, বিরাট কোহলিকেও ট্রল করছে। তখন MS ধোনিও ট্রল হয়েছিল যখন চেন্নাই হেরে গেছিলো। কোনো প্লেয়ারকে এরকম ব্যক্তিগতভাবে ট্রল করা ঠিক না, টিমকেও বা ঠিক না, বাট ওই যখন পর পর হারে তখন একটা আলাদা ট্রল হয়, সেটা আলাদা ব্যাপার। আর অম্বতি রাইডু বলেছে যে শুধুমাত্র আবেগ এবং উদযাপন আপনাকে ট্রফি জেতাতে পারবে না, প্লে অফে পৌঁছালেই আপনি আইপিএল ট্রফি পাবেন না, শুধু সিএসকে কে হারিয়ে ট্রফি জেতা যাবে না বলে মনে করবেন না। মানে অম্বতি রাইডু ধানাই ফানাই বলে শুধু, এই জন্যে 2019 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে তাকে সুযোগই দেওয়া হয়নি 4 নম্বরে। মানে একটা টিমকে সাপোর্ট করবে ঠিক আছে, সাপোর্ট করে কথা বলা আর ট্রল করা একরকম ব্যাপার। একটা প্লেয়ার মানে একটা টিমকে ট্রল করছে ফার্স্ট দেখলাম, আবার সিএসকের অনেক প্লেয়ার সেটা সমর্থন করছে, এটাই খারাপ লাগলো। মানে অম্বতি রাইডু ট্রল করছে আর ভয়ের চোটে কমেন্ট বক্স অফ করে রেখেছে বিরাট কোহলি, নাহলে ফ্যানরা ওইখানে যে আবার উত্তর দিত, ওই জন্য কমেন্ট বক্স অফ করে রেখেছে। এগুলোই খারাপ লাগে, একটা ম্যাচ হেরে যাওয়া নিয়ে এত ঝামেলা শুরু হয়, মানে কিছু বলার নেই। এর আগে বিশ্বকাপ যখন ভারত হেরে গেছিলো ঠিক একই সেম এক অবস্থা, সে গন্ডগোল ঝামেলা লেগেই ছিল, লেগেই ছিল, কী সমস্যা দেখা গিয়েছিল, একেবারে কিছু যা বলার নেই। মানে কিছু হলেই মানে ট্রল শুরু হয়ে যায়, ধানাই ফানাই শুধু, মানে এটাই জঘন্য লাগে। আমি এটা বুঝি না ট্রল করে কি আনন্দটা পায়, ওর থেকে ট্রল করার তো দরকার নেই, ট্রল না করলে কি অসুবিধাটা হয়, ট্রল করা শুরু করে দেয়। এই ভিডিওতে মানে এই আইপিএলের ভিডিওতে এটা বলে দিলাম, এই সব বিষয় তো আলোচনা করতে যাই বাধ্য হলাম এই আর কি। আর ভারতের কোচ কে হতে পারে? ভারতের কোচ এখন শোনা যাচ্ছে নাকি গৌতম গম্ভীর হতে পারে, একবার শোনা যাচ্ছে স্টিভেন ফ্লেমিং হতে পারে, একবার শোনা যাচ্ছে যে রিকি পন্টিং হতে পারে, কিন্তু রিকি পন্টিং আবার শোনা যাচ্ছে রিকি পন্টিং হতে চায় না। মানে রিকি পন্টিং আর কি পরিবার থেকে দূরে থাকতে চায় না, এই জন্য কিন্তু সে আর কি ইন্ডিয়া টিমের কোচ হতে চায় না। ইন্ডিয়ান টিমের কোচ হওয়াটাও একটা চাপের বিষয়, পুরো সঙ্গে সঙ্গে থাকা, এই জন্য অনেকে ঝামেলা পোহাতে চায় না। এবার শেষ অবধি কে কোচ হয় সেটাই দেখার বিষয়, দেখা যাক। এই কোচের বিষয় এইটুকুই আর কি জানা যাচ্ছে, সেটা পুরোটাই জানিয়ে দিলাম, এগুলো বিষয়। তো দেখা যাক আজকের ম্যাচটাও কে জেতে, হায়দ্রাবাদ নাকি রাজস্থান রয়্যালস। আজকে একটা ম্যাচ আর রোববার একটা ম্যাচ, মানে পরশু দিন ব্যাস, তারপর কিন্তু আর ম্যাচই নেই। তারপর আবার বেশ কয়েকদিন, 27 তারিখ, 27 26-এ শেষ হচ্ছে, আর 27, 28, 29, 30, 31, 5 দিন, 5 দিন। আর 5 দিন পরে প্র্যাকটিস ম্যাচ হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার 1 তারিখে, তারপর আবার 5 তারিখে খেলা, মানে অনেক দিন কিন্তু খেলা নেই, এই হলো বিষয়।
আইপিএলের নকআউট স্টেজে খেলা খুবই চাপের বিষয়। আইসিসি টুর্নামেন্টে যেরকম কঠিন বিষয়, আইপিএলও মানে আইসিসি টুর্নামেন্টেও কঠিন, আইপিএলও কঠিন। আইপিএলে কিন্তু ভারতীয় ব্যাটারদের পারফরমেন্স খুবই খারাপ প্লে অফের ক্ষেত্রে, মানে খুবই জঘন্য। আমি একটু রেকর্ডটা বলি, রোহিত শর্মা 11টা ম্যাচ খেলেছে, 17.27 ব্যাটিং অ্যাভারেজ। শিখর ধাওয়ানের 18 অ্যাভারেজ 18টা ম্যাচে। বিরাট কোহলি 26.80 অ্যাভারেজ 11টা ম্যাচে। এই অবস্থা। সুরেশ রায়না আবার কিন্তু ভালো, সুরেশ রায়নার কিন্তু 20টা ম্যাচে 44 অ্যাভারেজ, সব থেকে ভালো। মানে প্লে অফসের ম্যাচে সুরেশ রায়না কিন্তু ভালো খেলেছে। আর ফাফ ডু প্লেসির আবার 31। মানে ভারতের যে সেরা ব্যাটার রোহিত শর্মা, বিরাট কোহলি আর শিখর ধাওয়ান, এদেরই কিন্তু খারাপ মানে প্লে অফের রেকর্ড আর কি। আর কেএল রাহুলেরটা যদি বলি, কেএল রাহুল প্লে অফে 2023-এ যেটা উঠেছিল, 2023-এরটাই খেলতে পারেনি, 22-এ একটা মনে আরসিবির বিপক্ষে ভালো খেলেছিল, আর তো প্লে অফে যেতে পারেনি। আর আরসিবি যখন প্লে তখন সুযোগ পেত না ঠিকঠাকভাবে টিমে, যখন আরসিবিতে ছিল। পরের বার আরসিবিতে যায় নাকি সেটাই দেখার বিষয়, মানে কেএল রাহুল।